আসসালামাইকুম কাকা এইটা যে হ্যাঁ আমি যদি গান কোন গান কইতে পারেন প্রতি গানে আপনার একশো টাকা করে দিবো আপনি কি আমার সাথে খেলতে রাজি আমি আপনার দেওয়া লাগবে না আমি না পারলে আমি আপনার দেওয়া লাগবে না আমি কাকা 100 আজকে কাকা করতে পারবেন আপনি আপনি যতগুলা পারবেন প্রতিটা 100 করে আমি টাকা নিয়ে আপনার জন্য আবার নেক্সট যাই কাকা আর একশো কাকা অলরেডি দু জিতাইছেন কাকা কাকা আপনি পারছেন পারেন না এটা আচ্ছা কাকা হচ্ছে এরা ব্যর্থ হয়েছে কাকা আমরা হচ্ছে আরেকটা দিব ঠিক আছে আরেকটা নেক্সট টাইম হ্যাঁ ও কাকা বেশ আরে হায় রে মানুষ রঙিন ফানুষ দম ফুড়াইলে ঠুস আমরা যদি একটু গাই গানটা সবাই মিলে একটু গাই দেই টাকা এই একশো একশো এই আপনি পাইলেন এই যে কাকা অলরেডি তিনটা জিতে গেছে গা আচ্ছা আমরা একটু একটু গাই সবাই রঙিন মানুষ যাই হোক কাকা নেক্সট গানে যাই চলেন কাকা কিন্তু অলরেডি চারটাতেই পাস করছে কাকাই কিন্তু অলরেডি চারটাতেই পাস করছে এই যে চারশো ওরে কাকায় কিন্তু আবার এই যে হাততালি ভাই

না না চারশো দিতে এই যে লাস্টে একশো পাবে না এই যে একশো পাবে না তুমি আমার জন্য পাগলা হতে চাই তোর প্রেম পুইরা হব চাই আসলে দর্শক এই গানটা হচ্ছে আমার নিজের লেখা আবার নিজের করা গান এর জন্য কাকা জানতেছে না তো যাই হোক আজকের প্রোগ্রাম এখানে শেষ করতেছি কাকা যেহেতু নিজের গান আমার নিজের গানের যা জানার কথা এটা তো বিখ্যাত কোনো গান না এর জন্য কাকারে আরও একশো টাকা দিচ্ছি কাকা আপনার এই যে আমার সাথে এই যে গেমটা খেললে কেমন লাগলো অনেক ভালো লাগলো অনেক খুশি হয়েছি আপনারা অনেক ভালো থাকেন আরও আইগিয়ান যাতে দর্শক আপনাদের সবাই চিনে আশা করি সবার জন্য ভালো হোক হোক কাকা বলছে সবার জন্য ভালো হোক এটা কিন্তু একটা চরম লেভেলের কথা আসলে দর্শক আপনারা যেখানে যেখানে আছেন যে যেখানে আছেন আসলে সবার জন্য ভালো হোক আমাদেরও আশা সবার ভালো হোক আসসালামু আলাইকুম দেখা হবে নেক্সট পর্বে আসসালামু আলাইকুম পেজের নাম হচ্ছে ঘুড়ি দর্শক আমার নাম হচ্ছে আকাশ ইসলাম অন চ্যানেলে দেখাবে এটা হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে কাকা বুঝছেন তো পেজ হচ্ছে এমন একটা প্রোগ্রাম চালু করছি আমরা দর্শক মূলত যেই প্রোগ্রামটাতে বিনোদন হবে আবার আপনি একটা অ্যামাউন্টও পাইলেন আপনার একটু ভালো হইলো না এই যে আপনি যে টাকাটা পাইলেন হ্যাঁ একটু তো ভালো হইলো আপনি সারাদিনে কয় টাকা কামাইছেন সারাদিনে তিনশো টাকা আমি সারাদিনে কয় টাকা কামাইছেন তিনশো টাকা সারাদিনে তিনশো টাকা শুক্রবার না শুক্রবার শুক্রবার এর জন্য আজকে একটু কম হয়েছে ইনকাম তাই না দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর এই হাসির জন্য অন্তত একটা শেয়ার করে দিবেন